অবশ্যই কে পারবো না, আমি হলাম খাস বরিশালে, বরিশালে কমু না তো কি কমু। মেয়েগো গুণ হয়েছে ভালো রান্না পারে, বরিশালের মেয়েরা ভালো বাসতে জানে, বরিশালের মেয়ে মেয়েরা গুণে গুণবতী করে। যাদের হচ্ছে ছোটবেলা থেকে তারা অভাবে বড় হয়েছে, কিন্তু নতুন টাকা বা হচ্ছে বেশি টাকা দেখলে তখন তারা লাভ দিবেই। আর যারা হচ্ছে ভালো, অবশ্যই অনেক ভালো লাগছে, তাই শত বাধা পেরিয়েও এখানে আসলাম প্রোগ্রাম দেখার জন্য।
যেখানে সবাই মডার্ন ওয়েস্টার্ন ড্রেস পরে আছে, সেখানে আপনি হিজাব, মানে
অ্যাকচুয়ালি আমার কাছে হিজাবটা হচ্ছে আমার আত্মরক্ষা অথবা আমাকে আমার সৌন্দর্য তুলে ধরার মতো আর একটা অন্য ধরনের একটা পদক্ষেপ আমার কাছে মনে হয়। তো আমি হিজাবের মধ্যে থেকেই নিজেকে প্রেজেন্ট করতে চাচ্ছি, এই জন্যই আমি হিজাবটাকে ক্যারি করে সব জায়গায় অ্যাটেন্ড করি অথবা ফ্যাশনটাকে ধরে রাখি। আমার
কত বছর যাবত এই হিজাব?
Almost ten years.
Ten year.
ইয়া,
আপনার বয়স কত?
মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না, আর বল জিজ্ঞেস করলেও বলবো না।
কেমন দেখছেন আপনার এই কেরিয়ার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালোভাবে এগিয়ে যাচ্ছে। বর্তমানে তো যে নেগেটিভ যুগে কোনো ধরনের নেগেটিভ কমেন্ট ছাড়াই ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
তাই নেগেটিভ কমেন্ট থেকে ভয় পান?
জি আলহামদুলিল্লাহ, ভয় পাই না, তবে হচ্ছে কি কি একটা সেন্সেশন কাজ করে যে মন খারাপ হতেই পারে, তো সে তার থেকে থেকে আলহামদুলিল্লাহ যে এরকমের কিছু পাচ্ছি না এখন পর্যন্ত।
তাই কন্টেন্ট ক্রিয়েশন করেন,
জি জি কন্ট্রিবিউশন প্লাস টিকটক আর ব্র্যান্ড প্রমোটিং করি মেনলি।
কন্টেন্টে কোন কোন দিকগুলো তুলে ধরেন?
বেসিক্যালি আমি হচ্ছে প্রোডাক্ট অথবা ড্রেস অথবা আমার হিজাব বা আমার প্রেজেন্টেশনকে আমি তুলে ধরি।
পজিটিভ দিকগুলো কি কি বলে মানুষ?
বলে আমার ক্রিয়েটিভিটি অথবা আমার গুণ, কারণ আমি হচ্ছে কি বেশিরভাগই আমার কন্টেন্ট থাকে আমার রান্না অথবা আমার ড্রেস মেকিং অথবা আমার যে হিজাব টিউটোরিয়াল গুলো এগুলো থাকে। সো এই দিক থেকে সবাই এই গুণগুলোই বলে আমাকে।
নেগেটিভ সমালোচনা,
আর নেগেটিভটা বলে, নেগেটিভ নেই বলতে গেলে,
তুমি অনেক সুন্দর, তোমাকে বিয়ে করতে চাই,
ওটা তো থাকবেই, এটা তো পাবলিক বলবেই, এটা তো আর কোনো কমেন্টের কোনো রিপ্লাই নেই।
মানে ধরেন একশোটা কমেন্টস, তার মধ্যে মানে কয়টা কমেন্টস আপনাকে ভালো লাগে এরকম করে average
Ninety nine point nine percent একদম সত্যি, যেটা ভালো অথবা গুণ মাশাল্লাহ কমেন্টের মানে কমেন্টই থাকে মাশাল্লাহ গুণবতী, এই এটাই।
কি বলে? তাই ব্যক্তিগত প্রশ্ন, ব্যক্তিগতভাবে কোন জেলার মানুষ বা ছেলে আপনার কাছে ভালো লাগে?
জি অবশ্যই যেহেতু নিজের জেলা হচ্ছে বরিশাল, সেই পার্সপেক্টিভে বরিশালই, বরিশালের ছেলে ভালো, বরিশালের মেয়ে ভালো, বরিশালের সব ভালো।
বরিশাল থেকে সবাই ভয় পায়, বরিশালের ভাষায় কথা বলা যাবে?
অবশ্যই কে পারবো না, আমি হলাম খাস বরিশালে, বরিশালে কমু না তো কি কমু,
বরিশালের মানুষ নাকি লঞ্চের কি ধরে আসে?
এটা ভুল কথা। বরিশালের মানুষ কোনো বাইলে কোনো কিছু ধরে আয় না, বরিশালের মানুষ সুন্দর বাইলেই আসে। বরিশালের ঐতিহ্য হয়েছে লঞ্চ।
তাই বরিশালের মেয়েদের দিকে ভয় পায় কেন ছেলে?
জি সেটা তো জানি না, বরিশালের মেয়েরা তো অনেক সুন্দর সুন্দর ব্যবহার জানে, আপ্যায়ন জানে, সবকিছু সুন্দর বরিশালের।
বরিশালের ভাষায় কথা বলবো, বরিশালের মেয়েদের তিনটা গুণ বলবো।
বরিশালের মেয়েগো গুণ হয়েছে ভালো রান্না পারে, বরিশালের মেয়েরা ভালো বাসতে জানে, বরিশালের মেয়ে মেয়েরা গুণে গুণবতী।
স্বামী ভক্ত কেমন?
মাশাআল্লাহ অনেক ভালো।
বরিশালের ছেলেদের তিনটা গুণ বলবেন।
বরিশালের ছেলেদেরও গুণ আছে। বরিশালের ছেলেরা হচ্ছে গিয়ে আহ, শান্ত স্বভাবের, কিন্তু যখন তারা রাগ করে তারা হচ্ছে গিয়ে সবকিছু করতে পারবে। আর একটা গুণ হচ্ছে তারা অনেক পরিশ্রমী, আমার যতটুকু মনে হয়। আর হচ্ছে গিয়ে বরিশালের ছেলেরা ভালো মনে হয়।
সব মিলে আপনার প্রফেশনটা নিয়ে দর্শকদের কি বলবেন?
আমার প্রফেশন নিয়ে দর্শককে এটাই বলবো যে নিজের যে প্রতিভাটা আছে সেটাকে যদি কন্টেন্ট হোক অথবা ভিডিও হোক, যেভাবেই হোক যেন সবার সামনে আনা আনা উচিত। নিজের যে প্রতিভাটা সেটা ঘরের ভিতরে আটকে না রেখে সামনের দিকে ভালোভাবে এগিয়ে যাওয়া উচিত।
আমার লাস্ট প্রশ্ন ছিল সেটা, সমাজে বর্তমান সমাজে পরকীয়ার হার প্রচুর বেড়েছে, এটা নাকি মেয়েরা বেশি করে সংখ্যায়, এ থেকে বেরিয়ে আসার উপায় কি?
আমার মতে এ থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে কি, একটা এইটা জানি না এটা কি লেভেলে চলে গেলে মানুষ কেন করে, বাট হচ্ছে কি কি এটা আমি বলবো না করাই যতটা উচিত। কিন্তু এটার মূল বেরিয়ে আসার উপায় হচ্ছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজন দুজনের প্রতি সময় দেয়া, দুজন দুজনের যে একটা আধুনিক লাইফ থেকে বেরিয়ে দুজন দুজনকে আধুনিক যে মিডিয়া যুগ বলেন বা অনলাইন থেকে বেরিয়ে এসে দুজন দুজনকে ভার্চুয়াল ভাবে একটা সময় দেয়া, ঘোরা, সময় দেয়া, ফুল দেয়া, গিফট দেয়া, এইসবের মাধ্যমে কিন্তু নিজেদের সম্পর্কটা ভালো রাখা যায়। তো এইটা যদি হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে ভালোবেসে করতে পারে তাহলে I guess এটা দূর হবে।
কথা, মেয়েরা গাছে যদি টাকা থাকে পাতার পরিবর্তে গাছকে বিয়ে করবে, কতটুকু?
আমার মনে হয় না, যদি কারো যদি ভালোই বাসতে না পারে সেই টাকা দিয়ে কি হবে, আমার মনে হয় না এটা পসিবল।
তাহলে অনেক মেয়েরা বাপ বয়সী ছেলেদের কেন বেছে নেয়?
এখন সেটা হচ্ছে এমন মেয়েরাই করে যাদের হচ্ছে ছোটবেলা থেকে তারা অভাবে বড় হয়েছে, কিন্তু নতুন টাকা বা হচ্ছে বেশি টাকা দেখলে তখন তারা লাভ দিবেই। আর যারা হচ্ছে ভালোভাবে ই হয় তারা অবশ্যই চাবে কমফোর্ট জোনটা আগে, তাদের ভালো দিকটা আগে দেখবে, তো কখনোই টাকার পেছনে দৌড়াবে না। জি।